বুয়েট শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা আজ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রলীগ কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে এবং ঢাকা কিন্তু তারা দখল করে ফেলে রণক্ষেত্র করতেছে। ইতিমধ্যে দেখতে পারবেন যে সর্বশেষ এদিকে আজ বুয়েট শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ কঠিনভাবে হামলা করে ঢাকা রণক্ষেত্র তৈরি করে ভয়াবহ রূপ নিয়ে। অন্যদিকে শেখ হাসিনার পরিকল্পনা আজ বাস্তব হয়েছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বুয়েট থেকে বুয়েট শিক্ষার্থীদের যে বিশাল মিছিল, সেই মিছিলটি কিন্তু ধীরে ধীরে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে
এই নির্লজ্জ মানসিকতা আমরা দেখেছি। নোবেল প্রাইজ কেন পাচ্ছেন না এই নিয়ে আক্ষেপ করেছেন হত্যা করতে তৎকালীন প্রধানমন্ত্রী।
বিএনপি ও সেনাপ্রধান এনসিপির তরুণ নেতাদের বড় কোনো ক্ষতি করতে পারে, সেই ইঙ্গিত দিচ্ছে, বড় কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারে। এজন্য এনসিপির তরুণ নেতাদের পক্ষে আমাদের দাঁড়াতে হবে।
বাংলাদেশের রাজনীতিতে এত দ্রুত বিভিন্ন ঘটনা ঘটছে এবং প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে এবং একাধিক, একটি নয় দুটি নয়, একাধিক ঘটনা ঘটছে। যে ঘটনাগুলো আসলে কোনটা রেখে কোনটা আপনাদের সামনে বর্ণনা করব, এটি আমার ডায়েরি হিসেবে নিয়েছি। আজও এরকম অনেকগুলো ঘটনা একসাথে ঘটছে।
প্রথম ধাপে ছোট্ট একটা মিনি ট্রেইলার দেখাইছিল, আর আজকে শুরু করেছে ফাইনাল খেলা। আসলে মাইরের উপর ওষুধ নাই, আর বাঙালি জাতি বা মুসলিম জাতি যতক্ষণ কিল না খায় নিজের পিঠে ততক্ষণ মনে হয় সচেতনতা আসে না। নিজের মাতৃভূমিকে প্রোটেক্ট করার জন্য এই জিনিসগুলো খুবই জরুরি।
দর্শক, আজকে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন হতে পারে। দিনের শুরুতেই এই ভিডিওটা যখন আপনাদের জন্য করছি, বাংলাদেশের বর্তমান সরকার ব্যবস্থা পরিবর্তিত হয়ে যাওয়ার একটা লক্ষণ তৈরি হয়েছে।
দেশের বর্তমান সরকার ব্যবস্থা পরিবর্তনের জন্য ইতিমধ্যেই অনেক কার্যক্রম শুরু হয়েছে। এইদিকে আজকে ছাত্রলীগ কর্মীরা কঠিন একটি অ্যাকশন নেয় ঢাকার রাজপথে। দর্শক শ্রোতা, আজকে বুয়েট শিক্ষার্থীদের একটা মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল এবং এই কর্মসূচিকে ঘিরে দুপুরে কিন্তু সারা ঢাকায় রণক্ষেত্র তৈরি হয়, এক প্রকার গৃহযুদ্ধ বলতে গেলে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ছাত্রলীগ কর্মীরা কি কি করতেছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে বর্তমানে যারা নেতাকর্মী রয়েছেন এর মধ্যে যারাই বাধা দেওয়ার চেষ্টা করেছে তাদেরকেই কিন্তু গরুর মতো পিটিয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন ইতিমধ্যে ঢাকার রাজপথে কি হচ্ছে, ডুয়েট শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের যে একটা মুখোমুখি অবস্থান, এইসব দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন।
দুই দফা দাবিতে বুয়েট শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা আজ। এর আগে গতকাল শাহবাগে ব্লকেট কর্মসূচি পালন করেন তারা। তিন দফা দাবি নিয়ে টানা তিন দিন ধরে চলা আন্দোলনে শিক্ষার্থীদের অভিযোগ, বারবার স্মারকলিপি আর চিঠি দিলেও সরকার বিষয়টিকে আমলে নেয়নি, তাই বাধ্য হয়েই দাবি আদায়ে রাস্তায় নেমেছেন তারা। এদিকে আইনগত সমাধান না মেলায় বেঁধে দেওয়া হয়েছিল সময়। শিক্ষার্থীদের দাবি, কোনো মৌখিক আশ্বাস নয়, চান সুনির্দিষ্ট রোডম্যাপ, নইলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি তাদের।
দর্শক, বুয়েট শিক্ষার্থীদের চলমান আন্দোলন নিয়ে আরো খবর আমরা জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী নীল মাহবুব। নীল।
সারিকা, এই মুহূর্তে আমরা আছি টিএসসিতে। কিছুক্ষণ আগে আমরা ছিলাম বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সামনে এবং সেখানে কিন্তু বুয়েট শিক্ষার্থী যারা ছিল তারা জড়ো হচ্ছিল মিছিল নিয়ে আসলে শাহবাগের উদ্দেশ্যে আসার জন্য, কারণ তাদের আজকের যে কর্মসূচি সেটি কিন্তু লং মার্চ টু ঢাকা। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বুয়েট থেকে বুয়েট শিক্ষার্থীদের যে বিশাল মিছিল, সেই মিছিলটি কিন্তু ধীরে ধীরে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে টিএসসি পার হলো। এবং আপনি যেটি বলছিলেন তাদের যে তিন দফা দাবি ছিল সেটি কিন্তু গতকাল বাংলা ব্লকের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি শেষ হওয়ার পর তাদের সেই তিন দফা দাবি কিন্তু দুই দফা দাবিতে এসেছে এবং সেই দুই দফা দাবিতেই কিন্তু আজকে লং মার্চ টু ঢাকা যে কর্মসূচি সেই ক্ষেত্রেই তারা শাহবাগে অবস্থান করবেন। তারা বলছেন যে সরকারের কাছে কিন্তু তারা বারংবার স্মারকলিপি এবং চিঠি দিয়েছেন, এরপরও কিন্তু সরকার বিষয়টিকে আমলে নেয়নি, সরকারের টনক নড়েনি, যার ফলেই কিন্তু তারা কঠোর আন্দোলনের যাওয়ার যে ঘোষণা সেই সেই দিকেই তারা যাচ্ছেন। এবং আজকেও তারা আসলে অপেক্ষা করবেন যে সরকার আসলে কি আশ্বাস দেয় কিংবা উপদেষ্টারা তাদের সাথে কথা বলে কিনা। এবং যে দুই দফা দাবিতে তারা আন্দোলন করছেন সেই দুই দফা দাবির একটি হচ্ছে যে তাদের সাবেক একজন শিক্ষার্থীকে ডিপ্লোমা টেকনিশিয়ান যারা আছেন তারা জীবন নাশের হুমকি দিয়েছেন। তারা চান যে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক এবং তাদেরকে চাকরিচ্যুত করা হোক। পাশাপাশি দ্বিতীয় দফা দাবি যেটি, সেটি হচ্ছে ছয় মাস ধরে তারা যে তিন দফা দাবি নিয়ে আন্দোলন করছেন সেই তিন দফা দাবি নির্বাহী আদেশে প্রজ্ঞাপন জারি করার আশ্বাস।
বিএনপি ও সেনাপ্রধান এনসিপির তরুণ নেতাদের বড় কোনো ক্ষতি করতে পারে, সে ইঙ্গিত দিচ্ছে, বড় কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারে। এজন্যে এনসিপির তরুণ নেতাদের পক্ষে আমাদের দাঁড়াতে হবে। দর্শক, এনসিপির এই ছেলেরা দেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করে দিয়েছে। হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, এনসিপির বাইরেও অনেকে আছে, সাদিক কায়েমদের দৃঢ়তা, কিন্তু এনসিপির প্রত্যেকটা ছেলে শীর্ষস্থানে জুলাই যোদ্ধা, এ বিষয়ে কোনো ইখতিলাফের সুযোগ নেই। আপনি এনসিপি যেমন, আমি এনসিপি কখনোই ভোট দিব না হয়তো, কিন্তু এনসিপির ছেলেদের যে অসাধারণ অবস্থান বা তাদের যে ভূমিকা, এটা অস্বীকার করলে আপনি মুনাফেক, বেঈমান। এনসিপির রাজনৈতিক সমালোচনা হতে হতে পারে, কিন্তু ব্যক্তি এনসিপি নেতাদের জুলাইয়ের অবদানকে খাটো করে, তুচ্ছ তাচ্ছিল্য করে বিভিন্ন খোঁচা দিচ্ছে, ইঙ্গিত দিচ্ছে, আর অর্থ হচ্ছে সামনে ওদের ক্ষতি করবে এরা। যেমন সেনাপ্রধানের একটা বক্তব্য নিয়ে আমি এর আগে আলোচনা করেছি, তিনি বলছেন যে ওরা বয়সের সন্তানের মতো, বয়সে ছোট, বড় হলে ভুল বুঝতে পেরে আক্ষেপ করবে। এর মানে ওদের রাজনৈতিক দূরদর্শিতা, ম্যাচিউরিটি, এগুলোকে ছোট করা হচ্ছে বয়স বিবেচনায়, অথচ এটা ভুল। ওদের বয়স যথেষ্ট হয়েছে, ওদের বুঝ, ওদের ব্রেইন ওয়াকার কিংবা বিএনপির বুইরা খাটাদের চাইতে অনেক বেশি শার্প, ওরা ওদের শিক্ষাগত যোগ্যতা বেশি, ওরা তাদের চাইতে ভালো ইংরেজি বলতে পারে, ওদের সাধারণ জ্ঞান, আইকিউ সব লেভেল, ইতিহাসও বেশি জানে এদের চাইতে। জাস্ট পার্থক্য হচ্ছে এরা বেশি ভাত খেয়েছে, এরা এখন কিন্তু ওই পরিমাণ ভাত খেতে পারে। তো এই হাসনাত, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারিরা যে কি পরিমাণ মেধাবী এবং দূরদর্শী, কি পরিমাণ ম্যাচিউর, দেখেন নাই জুলাই আন্দোলনে কিভাবে হাসিনাকে ঘোল খাওয়াইছে।
শিবিরের ছেলেদের সাথে সমন্বয় করে কিভাবে আন্দোলন করে হাসিনাকে বোকা বানিয়েছে, নয় দফার মাধ্যমে কিভাবে হাসিনাকে বোকা বানিয়েছে, এরপরে এক দফা কোটা সংস্কার আন্দোলনের আড়ালে কিভাবে হাসিনা পতন আন্দোলন করেছে দেখেন নাই? হাসিনার পাশে সেনাবাহিনী ছিল, RAB, police, N S I, D G F I, S B, B G B, পুরো রাষ্ট্রযন্ত্র, ভারত, র, মোসাদ, সিআইএ, আমেরিকাও ছিল। আমেরিকা আসলে এই আন্দোলনের পক্ষে ছিল না, তারা গণতান্ত্রিক ট্রানজিশনের পক্ষে ছিল। এভাবে বিপ্লব তারা চায়নি। আমেরিকা এ ধরনের বিপ্লব এখন সমর্থন করে না, হয়ে যাওয়ার পর অনেকেই সমর্থন করে, কিন্তু আগে সমর্থন করে না, তারা নীরব ছিল। তো এই হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারিরা এইভাবে পুরো আওয়ামী বলয়কে, আওয়ামী বিশ্ব বলয়কে পরাজিত করেছে কোটা সংস্কারের আড়ালে। কোটা সংস্কার ওটা ছিল একটা শো, মূল ছিল হাসিনা পতন কিছু। এবং শিবির তো অনেক বছর যাবত হাসিনা পতন, বা এই ছাত্র শক্তি বা নাহিদ ইসলামরা, ওরা কোন ইস্যুটাকে হাসিনা পতন আন্দোলনের দিকে নিয়ে যাওয়া যায় এই চেষ্টা অনেক বছর যাবত করেছে। এই নাসিরুদ্দিন পাটোয়ারিরা করেছে। মাহফুজরা ক্যাম্পাস ছেড়ে যায়নি, ওরা চাইলে ভালো ভালো চাকরি করতে পারতো, উন্নত দেশে যেতে পারতো, বিলাসী জীবন যাপন করতে পারতো, কিন্তু না, ওরা ক্যাম্পাসে পড়ে থেকেছে যে ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই হাসিনার কবর রচনা করতে হবে, ক্যাম্পাসে থাকতে হবে, সুযোগ খুঁজতে হবে, কোনো একটা ইস্যু পেলেই ওটাকে হাসিনা পতন আন্দোলনের রূপ দিতে হবে। এই বিষয়ে স্টাডি সার্কেল করেছে, অনেক গবেষণা করেছে, তারপরে এটা হয়েছে। এই এনসিপির ছেলেরা করেছে, যেটা বিএনপি জামাত কেউ পারেনি। তা ওদেরকে যদি অল্প বয়সী অবুঝ বলে খোঁচা দেয়, বুঝতে হবে এর পেছনে কোনো দুর্বিসন্ধি আছে। মানে হাসিনার পতন ঘটিয়েছে ওটাও ঠিক হয়নি, এটা বলতে চাচ্ছে। সেনাপ্রধান তো বলেছে, এখন আবার বিএনপি বলছে বাচ্চা হয় মাফ করছি, পাগলামি করলে মাপ নাই। এর মানে কি যে ওরা বাচ্চা ছেলে, এই নাসিরুদ্দিন পাটোয়ারি হাসনাতরা এত বড় বড় কথা বলছে, বাচ্চা ছেলে মাফ করে দিছে, কিন্তু বেশি দিন মাফ করবো না। বিএনপির এই হুমকির তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে। এই রুহুল কবির রিজভী কান্না করতে করতে, বেঈমান, ওগুলো সব বেঈমান, বেঈমানের ঘরের বেঈমান, বেঈমানের বাচ্চা বেঈমান, মোনাফেকের বাচ্চা মোনাফেক। এই মোনাফেকগুলো কান্না করতে করতে বলেছিল, এই যে ছোট ছোট শিশু বাচ্চারা, মাসুম বাচ্চারা, ওরা আন্দোলন করে আমাদের মুক্ত করে দিয়েছে, ওদের কারণে খালেদা জিয়া মুক্ত। তারেক রহমান ইমোশনাল হয়ে সাত অগাস্ট ভাষণে বলেছেন যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে দেশটা, তৃতীয় স্বাধীনতা, মহান বিপ্লব। সালাউদ্দিন আহমেদ দেশে এসে বলেছে বিপ্লব হয়েছে, আমাদের ছোট্ট ছোট ছেলেরা বিপ্লব করেছে। এখন বলছে যে বাচ্চা হওয়ার কারণে মাফ করেছি, পরবর্তীতে খবর আছে। কত বড় মোনাফেকের বাচ্চা মোনাফেক, বেঈমানের বাচ্চা বেঈমান, বুঝতে পারছেন? তো এই খবরের আহ বলছে, কি বলছে দেখেন বুইরা খাটাসটা, আমাদের আন্দোলন সংগ্রামের যতটুকু বয়স তাদের জীবনের বয়সও সেটুকু হয়নি, তাই বাংলাদেশের মাটিতে কথা বললে বুঝে শুনে বলতে হবে। আরে বুইরা খাটাস, তোমার হাসিনা মার চাইতে কি বয়স বেশি হয়ে গেছে তোমাদের? তোমার হাসিনার মাকেই তো গুনে নাই এই ছেলেরা, তাকেই তো লাথি দিয়ে বের করে দিয়েছে। ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, বিশাল বিশাল মুক্তিযোদ্ধা, তাদেরকে তো লাথি বের করে দিয়েছে। তাদের চাইতে কি তোমরা সিনিয়র হয়ে গেছো? এইসব সিনিয়র দুচে না পোলাপান।
এই এইসব বক্তব্য যারা দিচ্ছে এরকম ছোট করে তুচ্ছ তাচ্ছিল্য করে, এদেরকে যদি দেখেন, এরা কেউ যুবদল নেতা, কেউ ছাত্রদল নেতা, এই মোটা এক একজন চেহারার মধ্যে দেখলেই গুন্ডা গুন্ডা লাগে, মনে হয় যেন মদ খেয়ে বক্তব্য দিতে এসেছে।
দেশের স্বাধীনতার পথে প্রতিটি লড়াই সংগ্রামের সামনের সারিতে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে নেতৃত্ব দিয়েছে প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে। সামরিক শাসনের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গর্জে উঠেছেন বারবার। এমনকি সেনা সমর্থিত ওয়ান ইলেভেন সরকারের বিদায় ঘণ্টাও প্রথম বেজেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকেই। সেই বিশ্ববিদ্যালয় নজির সৃষ্টি করে সেনাবাহিনীর পাহারায় ডাকসু নির্বাচন করার সিদ্ধান্ত হয়েছে। ছাত্রলীগকে প্রথমবারের মতো রাখা হয়েছে ভোটের বাইরে, আবার দীর্ঘ সময় পর গুপ্ত পরিচয় থেকে বেরিয়ে এসে নিজ পরিচয়ে নির্বাচন করছে ছাত্র শিবির। সবশেষ সেনা মোতায়েনের সিদ্ধান্ত তৈরি করেছে অনেকগুলো নতুন প্রশ্ন। প্রার্থী থেকে শুরু করে সাবেক রাজনীতিবিদরা রীতিমতো অবাক ও বিস্মিত বিশ্ববিদ্যালয়ের এই সিদ্ধান্তে। আবার প্রচারের প্রথম দিনই ঘটেছে অপ্রীতিকর ঘটনা। প্রশ্ন উঠেছে, দেশের গণতান্ত্রিক আন্দোলনের সূতিকাগার হিসেবে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয় তার ঐতিহ্য কতটা ধরে রাখতে পারছে তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। সেই সঙ্গে পরিবর্তিত সময় বিশ্ববিদ্যালয়ের চরম ভঙ্গুর নিরাপত্তা ইস্যুও সামনে এসেছে। বড় হয়ে উঠছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং বিভিন্ন ছাত্র সংগঠনের দায়িত্বহীনতা। তার চেয়েও বড় প্রশ্ন, ছাত্রলীগ নিষিদ্ধ থাকায় সংগঠনটির সমর্থকেরা এবার কার পক্ষে ভোট দেবে? সংগঠনটির ভোট ব্যাংক কি ডাকসুর সব হিসেব নিকেশ পাল্টে দেবে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ছয় বছর পর অনুষ্ঠিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদের নির্বাচন। ঘোষিত তফসিল অনুযায়ী ভোট হওয়ার কথা নয় সেপ্টেম্বর। এরই মধ্যে এবারে ডাকসু নির্বাচনকে ঘিরে একের পর এক তৈরি হচ্ছে বিতর্ক। প্রায় আড়াই দশক নিষিদ্ধ থাকার পর এবার সদম্ভে ক্যাম্পাসে ফিরেছে ছাত্র শিবিরের রাজনীতি। গুপ্ত অবস্থান থেকে বেরিয়ে ডাকসু নির্বাচনে প্যানেলও দিয়েছে তারা। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই ছাত্র শিবিরের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়ছে অন্য সংগঠনগুলো। বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি হয়ে উঠছে উত্তপ্ত। দর্শক, এবার কোনো ছাত্র সংগঠনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হলে পূর্ণাঙ্গ প্যানেল দিতে পারেনি। ছাত্রীদের জন্য পাঁচটি সহ বিশ্ববিদ্যালয়ে মোট হল আছে আঠারোটি। এর মধ্যে ছাত্রদল সর্বোচ্চ চোদ্দটিতে পূর্ণাঙ্গ প্যানেল দিতে পেরেছে। ছাত্র শিবির ও কিংস পার্টি, এনসিপির ছাত্র সংগঠন, গণতান্ত্রিক ছাত্র সংসদ কোনো হলেই প্যানেল দেয়নি। বাকি সংগঠনগুলোর একই অবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হল মিলিয়ে মোট দুইশো চৌত্রিশটি পদ আছে। এর বিপরীতে প্রাথমিক যাচাই বাছাইয়ে এক হাজার একশো আট শিক্ষার্থীর মনোনয়নপত্র বৈধ হয়েছে। ছাত্র শিবির ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের নেতাদের দাবি, নির্বাচনী কৌশল হিসেবেই তারা হলে কোনো প্যানেল দেয়নি, তবে হলের প্রার্থীদের অনেককে তারা সমর্থন দিচ্ছেন। এই কৌশল অতীতের গুপ্ত রাজনীতির অংশ কি না তা নিয়ে রয়েছে প্রশ্ন। গোপনে সমর্থনের কারণে প্রার্থী নিয়ে ভোটারদের মাঝেও তৈরি হয়েছে সন্দেহ, অবিশ্বাস। এমন এক আস্থাহীন পরিবেশের মধ্যে ডাকসু নিয়ে বিরোধ বাড়ছে ছাত্র সংগঠনগুলোর মধ্যে।
বিভিন্ন কারণে বিতর্কের কেন্দ্রে রয়েছে ছাত্র শিবির। ছাত্র শিবিরের সাবেক এক নেতা বিডি নিউজকে জানান, প্রতিষ্ঠার দুই বছরের মাথায় উনিশশো উনআশি সালে সংগঠনটি প্রথমবার ডাকসু নির্বাচনে অংশ নেয়। সে সময় তাদের প্যানেলের নাম ছিল তাহের কাদের পরিষদ। এরপর থেকে প্রতিটি নির্বাচনে তারা অংশ নেন বলেও দাবি করেছেন তিনি। উনিশশো উননব্বই সালের নির্বাচনে তাদের অবস্থান ছিল তৃতীয়। তবে উনিশশো নব্বই সালে বিশ্ববিদ্যালয় পরিবেশ পরিষদের সিদ্ধান্তে নিষিদ্ধ হওয়ার পর থেকে ছদ্মবেশী রাজনীতিকে বেছে নেয় শিবির। এরপর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন প্রতাপে প্রকাশ্যে এসেছে তারা। দর্শক, ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের সরাসরি প্রত্যাবর্তন ঘিরে ক্যাম্পাসে চলছে নানান মেরুকরণ, সেই সঙ্গে তৈরি হয়েছে বিভিন্ন বিতর্ক এবং অস্বস্তি। আত্মগোপন থেকে প্রকাশ্যে এসে ছাত্র শিবির সবচেয়ে বড় বিতর্ক তৈরি করে টিএসসিতে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির কর্মসূচিতে। সেখানে একাত্তরের যুদ্ধাপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত নেতাদের ছবিকে হিরো হিসেবে প্রদর্শন করায় তৈরি হয় ব্যাপক ক্ষোভ। পরে সাধারণ শিক্ষার্থী ও বিভিন্ন সংগঠনের প্রতিবাদের মুখে সরানো হয় ছবি।
এই প্রথমবার ডাকসু ইলেকশনে ছাত্রলীগ অংশগ্রহণ করছে না। একেবারে অবাস্তব একটা রাজনৈতিক পরিস্থিতি। এদেশের আপামর জনগণ কখনো কল্পনা করেনি যে ছাত্রলীগ বাদে ডাকসু ইলেকশন হবে। যে কয়বারই ডাকসু ইলেকশন হয়েছে, ছাত্রলীগের একটা রমরমা হৈ হৈ রই রই ব্যাপার ছিল, অংশগ্রহণ করেছে। কিন্তু চব্বিশের প্রেক্ষাপট পালা বদলের পরে ছাত্রলীগের অংশগ্রহণ অনিশ্চিত, মানে অংশগ্রহণ করতে পারেনি। এখন প্রশ্ন হচ্ছে যে ছাত্রলীগের ভোটগুলো কোথায় পড়বে? যারা একসময় ছাত্রলীগ করতো, এখন ক্যাম্পাসে আছে বা ছাত্রলীগকে ভালোবাসে, তাদের ভোটগুলো কাকে দিবে? এই প্রশ্নের সমাধান আমরা খুঁজে পাইনি। তবে জনগণের মাঝে প্রশ্ন উঠেছে যে একবার ছাত্রলীগকে অংশগ্রহণ করতে দেওয়া উচিত ছিল যে ক্ষমতার বাইরে থেকে তারা কতটুকু সাফল্য অর্জন করতে পারে। যদিও অন্তর্বর্তী সরকার শুরুর দিকেই বেশ কিছু মাস আগে তাদেরকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে নিষিদ্ধ করেছে। তাদের কার্যক্রম একেবারেই রাজনৈতিক সংগঠনের সহযোগী হিসাবে তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। তারা রাজনীতি করতে পারবে না, কার্যক্রম করতে পারবে না, এমনকি ডাকসু ইলেকশনেও তারা অংশগ্রহণ করতে পারেনি। এখান থেকে আরেকটি স্পষ্ট বার্তা যে অন্তর্বর্তী সরকারের সাহস রয়েছে যে ডাকসু ইলেকশনে ছাত্রলীগ অংশগ্রহণ করেনি, তার মানে আগামী জাতীয় ইলেকশনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। একেবারে স্পষ্ট বার্তা এই ইলেকশন থেকে আমরা দেখতে পাচ্ছি। এখন এই ইলেকশন যদি আপনার ছাত্রলীগ ছাড়া যদি ডাকসু ইলেকশন সফল হয়, তাহলে আওয়ামী লীগ ছাড়াও জাতীয় রাজনীতি সফল হবে, এরকম একটা প্রয়াস আমরা দেখতে পাচ্ছি। যদিও ডাকসু ইলেকশন নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, যে অনেকেই তো বলছে যদি আপনার ছাত্রলীগ অংশগ্রহণ করতে পারতো এই ইলেকশনে, তাহলে বিশাল ব্যবধানে জয় পেত।
তো অন্তর্বর্তী সরকার এই প্রশ্ন থেকে কিন্তু এড়াতে পারতেন কিভাবে, যদি তারা ছাত্রলীগকে অংশগ্রহণ করার সুযোগ করে দিতেন। যদিও অন্তর্বর্তী সরকারের তিনটা মূল লক্ষ্য ছিল, বিচার, সংস্কার, নির্বাচন। তো বিচার তো অন্তর্বর্তী সরকার করতে পারবে না, যেহেতু করতে পারবে না তাহলে সেক্ষেত্রে ছাত্রলীগকে ডাকসুতে ইলেকশন করার সুযোগ করে দেওয়া হতো, যে এখান থেকে বোঝা যেত যে মানুষ তাদেরকে কতটুকু চায়।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে কিন্তু দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, দেশের আরও বর্তমান অবস্থা নিয়ে ইতিমধ্যে কথা হচ্ছে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।